তো কলা গাছ লাগাতে বলছে, তার মানে বড় হলে তুই ওম গুরুভ্যনং পরম গুরুভ্যনং পরাপর গুরুভ্যনং।
লাগবে। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো এখন যাব পাশের বাড়ি দিদিদের বাড়ি, কারণ ওই মামার বিয়ে হয়েছে, তো অনেক কদিন হয়ে গিয়েছে। তো আজকে হবে শুভচণ্ডী পুজো। তো ফাল্গুন মাসে কিন্তু বিয়ে হয়েছে, তো এখন হবে শুভচণ্ডী পুজো। তো সেই জন্য দিদি ডেকেই যাচ্ছে, ওই যে পান পান সুপুরি ওই যা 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 দেয় আর কি শুভচণ্ডী পুজো, তো সেগুলো নেওয়ার জন্য। আর হচ্ছে আলপনা দেওয়ার জন্য, ওখানে আলপনা দিতে হয়, পুজো গুছিয়ে দিতে হয়। তো সেই জন্য দিদি 14 বার আসছে, চ চ আলপনা দিয়ে দিবি। তো সেই জন্য হেঁটে যাবো, দিয়ে আলপনা দেবো। তো চলো পুরো ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ওখানে আবার খোড়া হাঁস আঁকতে হয়, তারপরে আলপনা দিতে হয়, পুকুর করতে হয়। তো আমাদের এখানকার নিয়ম। তো আমার বিয়েতেও হয়েছিল এরকম এরকম। তো মামার ভিডিওতে এই মামার আর কি পুজো হচ্ছে, তো সেখানেও হবে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে।
ওই দিয়েছে, ওই হয়ে যাবে।
পচা হলুদ গাছ খুঁজেই পাচ্ছে না।
পাবে তো এখন ইয়ের সময় না, পাবে কোথায়?
আর একটু কাদা দিয়ে গাছগুলো
হ্যাঁ, আর একটু কাদা দিয়ে
হ্যাঁ, একটু কাদা দিতে হবে তো, কলা গাছটা পড়বে।
মান কচুর চারা আর একটু ছোট দেখে আনবা।
ছোট একটা হলুদ হবে, আবার তোমার ইয়ে হলুদ হবে।
ওই দেখো বাউন চলে এসেছে, এটা ফর্দ করো।
ওই দেখো গগন ঠাকুর চলে আবার বিয়ে করো।
ওই তো রয়েছে আতুল জানি তো সব।
করি
হ্যাঁ বল।
তো কলা গাছ লাগাতে বলছে, তার মানে বড় হলে তুই যদি লাগাতে পারতিস হতো না, হয় কি
আমার মামার বিয়ে হয়েছে, এই যে আমার মামা। বাবা এনেছে
এইটুকু না হলুদ হয়েছে।
ওই যা আছে ওই দিকে চাপা চাপি দিতে হয়ে যাবে।
ওর অনেকদিন আগে বিয়ে হয়েছে, আজকে
আচ্ছা
সেই সেই
শুভচণ্ডী পুজো
মান কচু গাছ
তেল সিঁদুর এগুলো লাগে না দাদু?
ধুতি পরবে।
ধুতি মুতি দেখতে হবে, তোমার যা বলি তাই প্যান্টটাই পরবে,
একটু মাটি দিয়ে উঁচু করে দে।
না, প্যান্ট হবে না, হবে না,
কর, সুন্দর লাগবে ফটোর মতো
ঠিক আছে?
হ্যাঁ
ধুতি ধুতি।
তুলবে, এখন বাইরে ছাড়বে,
জানা মামা, জানা।
ইয়ে কটা বুঝতে পারছে না, ওই ইয়ে করো
কত লোক দেখবে বৃন্দের বিয়ে হয়েছে, একটা সুবচনী পুজো হচ্ছে, জ্বালিয়ে মারলো।
হ্যাঁ হ্যাঁ, এই হচ্ছে ব্রাহ্মণ।
ইচ্ছে করে না আমার।
এই আজকের দিনটা ধুতি পরবি,
এটা এটা হচ্ছে আমাদের বারোয়ারি ব্রাহ্মণ।
আর তো পড়বি নে,
আর তো পরবি না
না আবার পর।
দুধ ঘোষ আমি
একটুখানি কাঁচা দুধ দরকার ছিল।
দেখো তো ইয়ে করে যদি পাও।
চিনতে পারছি না তো আমি।
বাবা।
হ্যাঁ, ওটা দে, ওটা দে, এই বড়টার দে, ছোটটার দে, ওই তো
হ্যাঁ হ্যাঁ
আরে এই আলতার বোতল
সামনে বড়টার দে।
হ্যাপি, এখানে বড় হাঁস আছে কিন্তু।
ওটা এমনি আলতা কি
এই মশলা ফসলাগুলো সব তুলবি, লোকে দেখবে।
ও কত তুমি নাকি ডাকছিলাম আমার তাই সত্যি?
আর টেনশন দিয়ে যাবো। আর দেবেন না কলা?
ও আচ্ছা,
ও কালকে গেছিলাম রাত্রে।
এক পাঁচ কটা পাঁচ, ওখানে চারটে চারটে দিলেই হবে।
এই গরুটা দেবো না।
এটা না, ওটা গরুতে দিতে হবে না।
গরু যখন ডাকবে তখন দিবি।
এইটা দাও। হ্যাঁ, সুপুরি দাও।
হ্যাঁ সুপুরি,
ওকে বলে বলে করি নে।
বাতাসা করে নিচ্ছি। দেখি ঘরটা দেখি দাও, এখানে দাও।
ওটা কুসা।
খোড়া হাঁসটা কিরা হবে কোনি, তাই তো চিন্তা করছি।
পিয়ার ছেলে
আছে আছে আমার ছেলে,
ও তাহলেই হবে।
হ্যাঁ, তোর ছেলে আমাকে নিয়ে যাবে, এরকম করে একটু চলে আসবে।
না ঘন্ট আছে তো আবার।
হ্যাঁ,
হ্যাঁ,
প্যাক প্যাক করে ডাকতে বলবি।
কিচ্ছু বলবে না।
ও মা দাও তো।
ওই জন্যই তো বলছি আমার ছেলে
আচ্ছা, ওই ছোট
পুজো দেখার দর্শক।
পুজোর থালা নেই, পুজোর থালা।
আর ছিল বন্যা কোথায় গেলে চলে গিয়েছে বাড়ি।
ও আলু ভাতে মাখছে, বলো আলু ভাতে মাখছে।
ও গরু, দুটো গরু করে বাড়ি চলে গিয়েছে।
ঘটে পূজা করিষ্যামি। ওং পুণ্যহম ভবন্তু ভবন্তু, ওং পুণ্যহম ভবন্তু ভবন্তু, ওং পুণ্যহম ভবন্তু ভবন্তু।
এটা দে।
ওং কর্তব্যস্মিন গণপতি না দেবতা পূজা পূর্বক শুভচন পূজা করিষ্যামি।
না না
ওং স্বস্তি ভবন্তু ভবন্তু, ওং স্বস্তি ভবন্তু ভবন্তু, ওং স্বস্তি।
ও কাকি, তুমি ওখানে একটা আসন নিয়ে বসো।
বাংশাসি তো বাংশাসি গোত্রায়া বৃন্দাবন হালদার দাসস্য। তোমার নাম কি? রিমি। রিমি হালদার দাসা। নানা দেবতা পূজা পূর্বক সর্বশুভার্থ সর্বপিতার্থ শ্রী শ্রী শুভচনি পূজা করিষ্যামি। ওং দেববদ বিনোদা পূর্ণ বিবস্ত সিচং দেবমায়ত ওং সংকল্পিতার্থ সিদ্ধিরস্তু ভয় ভবতু। ওং ধানবদ্ধ কাঙ্ক পন্ত মুখতিনবিন্দু পাতজ জুষনা বিশঙ্কল সংকুন্ত বিশ্বাস দিয়তং আনন্দ গর্ভগীত প্রথমধারা সুখতাং স্থির ভব।
যে কোনো একটা পড়ো।
ওং সর্বতীর্থ ভবদ্বারি সর্বদেব সম্মিতং ঘটং সমারুদ্ধ তিষ্ঠ সর্বদেব গণেশেয়া।
এই লাগবে
ওং গুরুভ্যনং পরম গুরুভ্যনং পরাপর গুরুভ্যনং পরমেষ্টি গুরুভ্য নমঃ। ওং গং গণেশায় নমঃ। ওং সাং শুভচনি দেবায় নমঃ। ইদं পানি জলম ওং গণেশায় নমঃ।
বেবি।
তৎ পুষ্পাঞ্জলি ওং গং গণেশায় নমঃ। ওং দেবেন্দ্র মৌলি মন্দার মকৌরন্দ কনার্ণ চরণং নমঃ।
ও কাকি তুমি ধরেই থাকো।
বং এই তস্মৈ মাস ভক্তবলায় নমঃ।
খুব ভালো লাগছে কাকি, দাঁড়াও।
বং এই তস্মৈ মাস ভক্তবলায় নমঃ।
পরে বাচ্চারা সব ইয়ে পাচ্ছে।
এতদধিপতায় ওং ওং হিং ভগবতায় সূর্যায় নমঃ। এতৎ পুষ্প এইতৎ পুষ্পায় ওং হিং ভগবতায় সূর্যায় নমঃ। ঈশ প্রজ্বলিত ধূপায় ওং হিং ভগবতায় সূর্যায় নমঃ। ওং শিবায় নমঃ।
কেমন নাকে পড়েছে, কেমন লাগছে বল?
এতদস্মাবিত
ভালো লাগছে?
ওং শিবায় নমঃ।
বৃন্দা মামার বিয়ে খাইনি তাই কি হয়েছে, আমি মিষ্টি খাবো।
ওং প্রাণেশः ওং প্রাণেশ পানেশ সমানি সুনেশ বেনিশ অমৃতকুজমনি স্বাহা। ওং সুরভবিতামস্তু।
বৃন্দা মামা কাঁদছিস নাকি?
এতৎ পুষ্পাঞ্জলি ওং শিবায় নমঃ। এইতৎ কোটি পরমেশ্বর। ওং জয় দুর্গা ইহা গচ্ছি ইহা গচ্ছ ইহা গচ্ছ ইয় শনিরুদ্ধস্য তদিচ্ছাং কুরু মম জ্ঞান। ওং কাল
হ্যাঁ খুঁড়া, পা খুঁড়া কর।
এইটা নে রসগোল্লা সমেত ইয়ে সমেত, হ্যাঁ সব সমেত নিবি।
এই সমিতে এক পা দিয়ে কুড়াতি কুড়াতি চলবে।
এক ঠ্যাং তোল,
নাচতে নাচতে ধরবো।
প্যাক প্যাক করবি, প্যাক প্যাক কর, প্যাক কর।
যা যা যা। হ্যাঁ খেয়ে নে সব, খেয়ে নিয়ে খোলাটা রেখে রেখে দিবি।
খা গপ গপ করে।
দ্বিজ পুত্রে রাজার ক্ষমা প্রার্থনা দেখো দিয়ে খালি। হুম।
নম বিষ্ণু নম বিষ্ণু মুখে তিনবার। পবিত্র পবিত্র বা সর্ব অবস্থান গত পিবা যাত্রারে পণ্ডরিকাক্ষান সবাজ্জান অভ্যন্তরং সূচি নম সূচি নম সূচি নম সূচি নম মাধব মাধব মুখচন্দ্র
এ শান্তাই,
এই অত বড় খবর, শুয়ে পড়ে প্রণাম করতে হয়।
এ শুয়ে পড়ে প্রণাম করতে হয়।
কৃষ্ণ পক্ষে
হ্যাঁ, ধনীদের বিয়ের সময় করেছিল, দেখেছিলাম আমি। করতে
বাংলাশাসিত বাংলাশাসিত
করতে হয় বলে ভিডিও দেখাচ্ছে, দেখ আমার বিয়ে। শুয়ে করতে হয়।
দেখ কি বল অয়ন, দিশার মতন তো।
এই এবারে মা আমাকে ঠুকে দিয়েছিল মাথা, মাথা মানে মাথায়।
কার?
দাও জোরে দাও। এখন কড়ি খেলা আছে কিনা তাও তো জানি না।
এ শান্তা, খুড়া হাঁস
না না, আমার
ওই ওকে ঠাকুমা তোমার ডাকছে, দেখো কি করি
হতিস।
এই আমার আছে
খেলা না না কি বলছে।
ও উলু উলু দিতে দিতে আসছে।
বলতে বলতে ওই সবারই চিড়ে মুরগি টুরগি সব দিতে হবে তো।
বাবা আসো। দেখ খুড়া হাঁস হয়ে যেতে পারতে, খুড়া হাঁস হতে।
আর ওই জল বল গিয়ে ওখান থেকে আগে প্রসাদ নিয়ে
যা পড়ে যাবি ছাতা।
তুমি হাতে তুলে আমার পিসির কোচে দাও।
ফুলের তা মানে কিছু না, শুভচন্ডী পুজোর তো নিলে কিছু হয় না।
দুবাই
আমি মানিকে দিতে আসলাম, এই দিস না, আর এখনই ভাত খাইয়ে নিয়ে আসলাম।
এই চিন্তা করছে কারো দিবা তো দাও।
মিষ্টি খাওয়ার পোকা। অয়ন খা না, আমি আর কি করবো?
গায়ে মাখবি তেল নিয়ে যা।
বাতাসা খাবি? বলছে বাতাসাগুলো তো ভালোই লাগছে, খায় নে নে।
না আরে খেলাম, মিষ্টি খাওয়া বারণ আমার,
ও তাহলে খাস না, চিড়ে খা।
খাওয়া গেছে।
তো তাড়াতাড়ি বিয়ে হবে সেই জন্য নিয়ে এসছি।
রেড বুল তো
ওই রেড বুলই খেতে হবে তাড়াতাড়ি, ভয় পাবে না।
দেখাই না, ভয় পেয়ে যাবে না।
তুই তো মালিঙ্গা লাগছে, পুরো মালিঙ্গা। এখন একটু নে, রণ খেয়েছে।
কে তো সেই ইয়ে স্টিং লাগে।
মিথ্যা কথা বলবি না অয়ন। না না, একটুখানি খায় না।
ওইদিকে ইয়ে
মালিঙ্গা হয়েছে, মালিঙ্গা। নে হাত পাত, খেতে হয়, মা কালি খেতে হয়।
কাজ করতে খেতে হয়, তেল কি
তোর কোন দিন দেখা আছে?
এই তেল ঢেলে দিবি।
জানি না বলে যাই না, আমার বলেছে
তা পড়াশোনা লাগবে নাকি তার জন্য আবার?
স্ক্রিপ্ট তো মুখস্থ করতে হবে,
ও তা করতে হবে, করে দেবে।
ওরাই মুখস্থ করে দেবে। ইয়ে কি হয়
অল্প একটু
তো জানিস কেন তুই?
ভালো করে
ছোট বউ হয়
সেই ইয়ে হয়ে গেল, সেই
বলছে, অল্প একটা কথা, ছোট বউ হয় চিন্তা
এ তো ডেকেছিল ভদু, তা বলেছিল তো যাসনি কেন?
বলেছিলাম।
আবার তো বলবি।
বড় করে খাবি, হা বড় হা করে খা।
খেতে হয়, খা ঠাকুর, ওই জন্য তাড়াতাড়ি বিয়ে হয়ে যায়।
এবার আলতাগুলো চল রে।
বেশি আলতা নেই তো, দুধ নেই না বেশি।
এটা এটা তাপসের জন্য নিতে হবে, তাপসের জন্য।
এই আবার চান্স পেলে চলে যাবি মধু, আবার চান্স পেলে চলে যাবি।
যদি
আমার বলেছিল, আমার দাদার বলেছিল, এখন ভিলেনের মতন দেখতে পাবো।
হ্যাঁ
দেখলো মারপিট করছে ওখানে গিয়ে।
কালো ড্রেস আমার পাশে থাকবে, বডিগার্ড।
না, সাউথ ইন্ডিয়ান মুভিতে সব সব বেশি মারামারি সিন।
একটু খেতে হয় এটা।
খেয়েছি, অল্প খেয়েছি, ছোট বউ হবে।
নমস্কার কর বউ, আজ তাড়াতাড়ি।
আমাদের।
ও বাবা, অয়ন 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 খাবে। অয়ন একটু বেশি দিয়েছি, তাড়াতাড়ি বিয়ে হয়ে যাবে।
যাদের বিয়ে হচ্ছে না আর যাদের বউ চলে গেছে তারা।
তুমি খাও একবার।
ও বাবু পড়ে যাবা, আছো আছো, আসবা না তাই?
না,
আব্বা না?
এটা কি হয়? এটা কি হয়? এটা কি হয়?
পিপিপ, আমি পিপিপ তাই?
মানে পিপি দুটো কথাই হয়ে যায়, আবার পিপি মানে তিনটে কথা বলে, আবার মিমি দুটো কথাই হয়ে যায়, মিম মিম বলবে, মানে চারটে কথা।
এসো না। তুমি কে? তুমি কে? লুল্লু?
বলছে আমার,
তুমি কে?
বলে সৌরত্ব,
এই
বলে সৌরত্ব।
বাবা চলে গিয়েছে কোথায়?
তোমার নিয়ে যায়নি? নিয়ে যায়নি তোমার?
কেমন করছে
নিয়ে যায়নি, ওই তো বাইরে গিয়েছে।
বাইরে?
তোমার পাপার নাম কি? বলো সিন্টু, বলো। বল বল আগে বল।
পাপার ধুমু উঠেছে।
আরে বলো সিন্টু।
বলো
পাপার বাতি তুলেছে।
কি মা, কি বাবা? ও তাই? তুমি কে?
নিয়ে যায়নি?
তুমি কে বলো?
তুমি কে? তো কি মা? পিপি ঘুম পাই দাও, ঘুম পাই দাও, মানি শোনা করে ঘুম পাড়িয়ে দাও।
ঘুম পাই দাও, ঘুম পাই দাও, ঘুম।
বালিশে শুইছিস কেন?
নে বালিশে শুচ্ছি না, নে।
বাবা
তোমার এখানে মাথা দিই, এখানে মাথা দিই। তুমি শোবা?
ও শোবে
তোমার আমার তো ঘুম পাই দাও, একটু ঘুম পাই দাও। ঘুম। ও বাবা, তুমি ঘুম পাই দাও।
তো, শুতে দে।
আছো,
ওই বালিশ দিচ্ছে।
আমার বালিশ দাও, ভালো বালিশ দাও, আমি ঘুমাই। দিবা না? তাই
কি বলছে পিপি? হুম, কি বলছে পিপি?
বাড়ি যা, বাড়ি যা।
ঘুম পাড়ি দাও একটু, পিপির ঘুম পাড়ি দাও
সন্তা, ঘুম পাই দাও, ঘুম পাই দাও।
একটু গান করে।
উ লাগে না আমার।
আরে পিপির একটু বলো, পিপির হবল করিনি, বলো হবল করতে, বলো পিপিকে, বলো হবল, বলো বলো পিপিকে।
এলা হাতে ভাজা মুড়ি বৌদি।
মচমচে
সেই ইয়ের মতো। শোন না, না না শোন না, সেদিনকে কি
আর কিছু?
নিজেরটাকে
হয়েছে, এতদিন আমার বেলুন দিয়ে রুটি বেললো, সে তোর বিয়ের থেকে, হ্যাঁ তোর বিয়ের আগে সে
আর এই যে সন্ধ্যাবেলায় চলে এস।
খুঁজে পাচ্ছিলাম না তো।
তাই তোদের বেলুন খুঁজে রেখেছে, পাচ্ছে না। এতদিন আমার বেলুন দিয়ে এই
2 বছর।
না, তোর বিয়ে হয়েছে যে ক বছর?
হ্যাঁ 2 বছর
হ্যাঁ, এই দিনকা মনে হয় ওই ওপরের ঘর ঝাড়তে
খুঁজে পেয়েছি।
2 বছর তো 2.5 বছর হয়ে গেল তো,
গিয়ে পেয়েছে।
না,
2.5 বছর চলছে না?
আরে সে ওপরে রান্না করতাম না, সে ওখানে কোথায় ছিল, এই মুখটা দাও।
2.5 বছর হতে আসছে।
দিয়ে সন্ধ্যে কি বলছে, বলছে কি আমাদের বেলুনটা খুঁজে পেয়েছি, তোমার বেলুনটা ভালো না, রুটি বেলা যায় না।
ভালো না।
আমি বলছি ওরে আমার
আর এই যে সন্ধ্যাবেলায় বৌদিদের ঘরে চলে এসেছি।
কি ডায়লগ।
বৌদি মুড়ি মাখানো হচ্ছে, মুড়ি আর সিঙ্গারা খাওয়া হবে।
হ্যাঁ, এতদিন আমারটা নিল।
বড়দা কই, খাবে না?
বড়দা ও চলে গিয়েছে, ওই তোর বড় ইয়ে আমার বড়দার দোকানে চলে গিয়েছে, সঞ্জীবদার
তোজো বলছে কি, তোজো বলছে কি ঠসে
বলছে বড়দা চলে
দোকানে।
বেড়াচ্ছে।
গিয়েছে।
আর এই যে বৌদিরা এসছে দিল্লি থেকে।
আর তোজো কি বললো?
কি বললো তোজো?
কি বলবো
বলছে পাপার এখানে এসে একটু বেশি ঘোরাটা বেশি হয়েছে, সব সময় দেখছি ঘুরতে।
বল, তোরা তো এখানে এসে খেলাটা বেশি হয়েছে।
দেখো সব মুড়ি খাওয়ার সব প্লেয়ার, মুড়ি খাওয়ার প্লেয়ার।
এ ওই ইয়ে গামলা আনবো, ওই অ্যালুমিনিয়ামের গামলাটা।
তেলটা মনে হচ্ছে বেশি হয়ে গেল,
না না,
না না মাখানো
ভেতরে
তো মা
হয়নি,
হাত ঢোকা যাচ্ছে না।
খাবো তো।
হ্যাঁ হচ্ছে না।
এ এখন মশলাপাতি আছে হ্যাঁ ভিতরে।
আছে।
এই যে মুড়ি মাখানো হয়ে গিয়েছে আমাদের, এখন এই যে ভাত পাটকা হচ্ছে।
এই আসো প্রভু,
কেন
আমার এবার
আসুন।
বাবা
দিয়ে দে সিঙ্গারা, আমার দুটো।
এই সিঙ্গারা আমার যে কি রোগ ধরিয়ে দিয়েছিল, আমি 6 মাস সিঙ্গারা খাইনি।
আর বলো না, ওই কথা আর বলো না। ঠিক আছে, সিঙ্গারা মুড়ি সব হচ্ছে, ভাগ হচ্ছে।
আমি তো দেবে।
ভালো আছো?
ও বেটি বসো এখানে, আর চলে আসো।
এই এই এদিকে আয় তো।
এখানে বসো দিদি, গল্প করো।
আমি কিন্তু চারিদিকে বাটি ঘটি দিতে পারছি না।
খাও।
ও আমি যখন সিঙ্গারা তরকারিতে মুড়িটা মাখবো, খাবা না তো কেউ?
ঠিক আছে,
মুড়িটা তো কম হয়ে যাবে তো না।
না না আমি আর নিতে হবে, ও আমি আর নেবো না, বেশি খাবো না বাবা।
বললাম না মুড়ি মিশিয়ে না।
আমার সিঙ্গারা খাবা না কিন্তু।
ভিডিও করে রাখ ভালো করে দেখে।
এ তাড়াতাড়ি খেয়ে নি, দিয়ে বড় বৌদিরটা নিয়ে হামলা করি, দুটো নিয়ে বসে রয়েছে। দে একটু। আমি সিঙ্গারার তরকারিতে মুড়ি মাখিয়েছি, এ এক ঠোক দিচ্ছে, ও এক ঠোক দিচ্ছে, কেড়ে করে খেয়ে নিচ্ছে।
আমি
দেবো শোনা, তোকে তো ডাকছিলাম বাবা।
বলছিস কেন বাবা?
সিঙ্গারা নিবা?
আমি ঢেকে খাই।
না
আসলে তুই খাবি, খাবি এটা খাবি।
মিথ্যে করে বললি আমি কিনে খেয়ে নিলাম।
না না,
ওরা কিন্তু সিঙ্গারার তরকারি খেয়ে নিয়েছে, সিঙ্গারা যারা যারা ভাগ হয়েছিল সবাই কিন্তু খেয়ে নিয়েছে। হ্যাঁ, আর আমি এখানে সিঙ্গারার তরকারিটা অল্প কটা মুড়ি দিয়ে মাখিয়েছি, দেখো আমার কাছে কেড়ে কুড়ে খেয়ে নিচ্ছে।
দিইনি
খাবি খাবো
না, দে। একবার দিলে কিন্তু তিনবার দিতে হয়, তোদের আবার বিদেন
একটু বাবা খেয়ে দিয়ে খাই,
তিনবার খেতে হয়, আর তিনবার দিতে হয়, একবার দিতে নেই।
এক দেবো আমি খাবি।
শোনা নিবি একটু, শোনা নিবা?
একটা মুড়ি দুখণ্ড কর করে দুবার দিয়ে দে।
একবার দিলে কোথায় পড়ে?